আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করছি গ্রাম্য পরিবেশে সিলভার মাছ। কীভাবে রান্না করে সেই সাথে রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে এভাবে রান্না করে খেতে পারেন। প্রথমে মাছটি ভালো করে ধুয়ে নিলাম। কথায় আছে না, মাছ যত ধুবেন তত মিঠে, আর মাংস যত ধুবেন তত ছিটে। প্রথমে এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, ঝাল কুচি, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা বাটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো তেলটাও দিয়ে দিলাম, হ্যাঁ জিরে বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মাছের সাথে মশলাগুলো যেভাবে লেগে যায় সেইভাবে মাছটা নাড়িয়ে নিব। আপনারা যেভাবে পারেন, হাত দিয়ে হোক বা কোনো অন্য কোনো সাহায্য চামচ দিয়েও হতে পারে, সেটা আপনারা ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এরপর মাছে গরম পানি নয়, বরং ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। এরপর ঝটপট চুলায় বসিয়ে দিলাম। পনেরো বিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিব। আমাদের কাছ থেকে নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট ও লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।